আওয়ামী লীগ ও তার দোসররা সারা দেশে গুম, খুন আর সন্ত্রাস করছে বলে অভিযোগ করেছেন বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া। রাজধানীর ডিপ্লোমা ইঞ্জিনিয়ার্স ইনস্টিটিউট মিলনায়তনে জাতীয় গণতান্ত্রিক পার্টি জাগপার প্রতিষ্ঠা বার্ষিকীতে এসব কথা বলেন বেগম জিয়া। দেশে অরাজক পরিস্থিতি চলছে দাবি করে অবিলম্বে সমঝোতার ভিত্তিতে নিরপেক্ষ সরকারের অধীনে নির্বাচনের দাবিও জানান তিনি। হাসান মাহমুদের রিপোর্ট।
ভোটারবিহীন নির্বাচনের মাধ্যমে বর্তমান সরকার অবৈধভাবে ক্ষমতা দখল করে আছে এমন মন্তব্য করে উনিশ দলীয় জোটের শরিক জাতীয় গণতান্ত্রিক পার্টি জাগপার চৌত্রিশতম প্রতিষ্ঠা বার্ষিকীর আলোচনায় জোট নেত্রী বেগম খালেদা জিয়া অভিযোগ করেন, অবৈধ ক্ষমতাকে দীর্ঘায়িত করতে সারা দেশে অত্যাচারের ভীতিকর পরিবেশ তৈরি করেছে সরকার, যার হাত থেকে মুক্ত নয় দিনমজুর থেকে শুরু করে কোন শ্রেণী পেশার মানুষই।
যে অরাজকতা, যে বিশৃঙ্খলা, যে লুটপাট, যে খুন, হত্যা, সন্ত্রাস, গুম চলছে, এগুলি করছে সবই আওয়ামী লীগ এবং আওয়ামী লীগের দোসরেরা। কাজে আওয়ামী লীগ তো এগুলো বন্ধ করতে পারবে না, এবং ধরা পড়ছে আওয়ামী লীগের ছাত্রলীগ, যুবলীগ, আপনারা দেখেছেন। এমনকি জঙ্গিদের সঙ্গে ওই যে জঙ্গিগুলা পালিয়ে গেল, এর কানেকশনও পাওয়া গেল আওয়ামী লীগের যুবলীগের সাথে। তাহলে আজকে জঙ্গিদের মদতদাতা হলো আওয়ামী লীগ, ছাত্রলীগ, যুবলীগ। এরা মামলা দিয়ে, বন্দুক দিয়ে হয়তো মানুষ হত্যা করা যায়, গুম করা যায়, কিন্তু তার পরিণতি কি হয় সেটা তারা জানে ভালো করে।
নতজানু নীতির কারণে সীমান্ত হত্যা আর পানির ন্যায্য হিস্যা নিয়ে আওয়ামী লীগ সরকার কোনো কথা বলছে না বলে অভিযোগ করেন বিএনপি চেয়ারপারসন।
বাংলাদেশ কতটুকু স্বাধীন আছে আমরা জানি না। বাংলাদেশ স্বাধীন বলা হয়, নামে স্বাধীন, সত্যিকারে বাংলাদেশের স্বাধীনতা এখন আর নেই। আমি বলবো কৃতদাস সরকার। কাজে এখন আমার মনে হয় যে আমাদেরকে এই কৃতদাসদের হাত থেকে দেশকে মুক্ত করার জন্য আমাদেরকে নিশ্চয়ই আবারও আন্দোলন শুরু করতে হবে।
নিরপেক্ষ সরকারের অধীনে অবিলম্বে জাতীয় নির্বাচনেরও দাবি জানান বেগম জিয়া।
এই জাতীয় সংসদেও বিরোধী দল বলে কিছু নেই, যারা রয়েছে তারাও সরকারের অংশ, এই অবৈধ সরকারের অংশ তারা। কাজে এরা জনগণের ট্যাক্সের টাকা খরচ করে অবৈধভাবে এই পার্লামেন্ট চালিয়ে যাচ্ছে। তাই আমি বলবো যে এইসব নাটক অভিনয় বন্ধ করে আলোচনা করে নিরপেক্ষ সরকারের অধীনে অবাধ সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচনের ব্যবস্থা করার জন্য আমি আহ্বান জানাবো। আলোচনার দ্বারা আমাদের সবসময় খোলা আছে।
সরকার পতনের আন্দোলনে ঐক্যবদ্ধ হওয়ার আহ্বান জানিয়ে বেগম জিয়া বলেন, ভয়ভীতি আর কথায় কথায় মামলা দিয়ে আন্দোলন দমিয়ে রাখা যাবে না।
তাহলে তাহলে জাতীয় সংসদ, জাতীয় সংসদে।
Hasan Mahmud, N T V news, Dhaka.